নেও, আর কত মজা নিবা তোমরা, নেও দেখি কত মজা নিতে পারো। গ্যাসের লাইনটা অফ করে দিয়ে তোমরা মজা নিচ্ছ। আমার আরিফ ভাই সরকারি গ্যাসে রান্না করতেছে, আমরা পারতেছি না, কি তাই না? আমাদের মিস্টার আরিফ টাকাদার সরকারি গ্যাসে রান্না করতেছে, আমরা পারতেছি না, কষ্টে আছে আমরা। সরকারি এদিকেও দেখে না যে গরিব বেচারা সারাদিন পরে অফিস থেকে এসে কি করে খাবে, নাকি সরকার চিন্তা করে? তাই চিন্তা করে? একবারও চিন্তা করে না সরকার, করে?
বেতন তো পাচ্ছি না এখন। নাই।
আমরা আমরা বিদেশে থাকি, কি খাই, বাড়ির লোক মনে করে ও রাজভোগ খাচ্ছে নাকি, তাই না? বলতে আমরা বিদেশে থাকি আর বাড়ির বাড়ির দিকের লোকজন সব মনে করে রাজভোগ খায়, রাজভোগ নাকি, কি যে খায় দেখুক একটু নাকি, কি কষ্ট করে খাচ্ছি। সরকারও ভালো করুক, গ্যাসের লাইন সব সিএনজি পাম্পে দেখ আর সিলিন্ডারে ভরুক, আর আমরা গরিব মানুষ গ্যাস পাইনি নাকি? তাই আমরা গ্যাস পাই,
হ্যাঁ,
আমরা গ্যাস পাই,
গ্যাস পাইবেন তো সরকারে দিব, সরকার বাইরে
গ্যাস সব তো সব তো পাম্পে দেয়,
সরকার এখন হয়েছে বুঝছেন না?
পাম্পে দেয় না,
সরকার যখন করবো তখন দিব, আমি সরকার এখন হয়েছে গ্যাস দিব, পানি দিব, লবণ দিব, সবই দিব, বাসও দিব।
পাম্পে দেয়, সিলিন্ডারে ভরে, আর লাইনে যত গ্যাসের সমস্যা আমাদের উপরে, গরিব মানুষের উপরে।
হুম, তোমার প্রচুর দিব, করে দিব, সবই দিব।
গরিব আমাদের সরকার গরিব গরিব
আমাদের জন্যই সরকার না, আমাদের জন্যই,
হ্যাঁ
আমাদের জন্য সরকার।
হুম।
সরকার কাদের জন্যে? সরকার আছে বড় লোকের জন্যে নাকি? সরকার বড় লোকের জন্যে, সরকার গরিবের জন্য না।
টাকা।